চলো প্লেনে চড়ি বন্ধুরা, আজকে আমরা পেন্টিংয়ের সাহায্যে প্লেনে যাব। চলো আমার সাথে কে কে যেতে চাও এক্ষুনি চলে এসো। আজকের পেন্টিংটা করব একটি প্লেনের পেন্টিং এবং পেন্টিংটি এখানে করব। এই পেন্টিংটির অংশ হালকা একটু আঁকা ছিল আগেই, আর এখন বাকিটুকু শেষ করব। এখন নিচে একটি নদী এবং উপরে শহর, এর উপরে থাকবে প্লেন। আমি এরকম একটা স্কেচ এঁকে নিচ্ছি। এরপরে পেন্টিংটা শুরু, হালকা হালকা আকাশে মেঘ দিব এবং প্লেনটি যাচ্ছে, এরকম একটা ছবি হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মেঘ আঁকছি এবং মেঘগুলো ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি যাতে আবছা আবছা মনে হয়, যেহেতু রাতের আকাশ। এখানে আমরা ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে। এখন মেঘের পাড়টা আঁকা শেষ হলে তারপরে শুরু করব নিচের অংশ। মেঘটা ভালোভাবে এঁকে নিতে হবে। মেঘটা সুন্দর করে এঁকে নিচ্ছি যাতে অনেক সুন্দর দেখতে লাগে। আমরা এখানে পার্পল কালার ইউজ করেছি এবং পার্পল কালারের ওপর সাদা সাদা মেঘ পড়েছে। এখন আমরা নিচে হালকা সমুদ্রের মতন বা নদী বলতে পারেন, যা ইচ্ছা তাই বলতে পারেন, সমুদ্রটা হালকা করে কালো কালার করে দিয়েছি। এরপরে উপরে শহরগুলো কালো কালার দিয়ে ভালো করে এঁকে নিব। এখন প্লেন আঁকার পালা। প্লেনটা অনেক সুন্দর করে এঁকে নিচ্ছি। প্রথমে আমি স্কেচ করে নিয়েছিলাম, এরপর ব্ল্যাক কালার দিয়ে পূর্ণ করে দিয়েছি। নিচে আর একটু ডিটেলস দেওয়ার জন্য ভালোভাবে ঢেউ দিয়ে দিলাম। এখন মুন অ্যাড করলাম। এখন স্টারগুলো ভালোভাবে অ্যাড করে দিচ্ছি। দেখুন কেমন সুন্দর লাগছে দেখতে। এখন রেডি হয়ে গেল কিউট পেন্টিংটা। ফাইনাল টাচ দেওয়া হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। Bye bye.